ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সাথে ডিএ নিয়ে কিন্তু আন্দোলন, সকলেই কিন্তু জানেন ডিএ নিয়ে আন্দোলন ঘোষণা করা হয়েছে 19 তারিখ থেকে 22 তারিখ সরকারি কর্মচারীরা নবান্নের সামনে। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সাথে সরকারি কর্মচারীদের সাথে দেখা করতে চলেছে, কারণ ডিএর ব্যাপারে আলোচনার বিষয়ে বসতে চলেছে। কি বলা হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক ডিএ ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের সঙ্গে কিন্তু বৈঠকের প্রস্তুতি 14ই ডিসেম্বর নিউজটি প্রকাশিত হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আশার আলো ডিএ ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনে লোকসভা ভোট, তার আগে কিন্তু মোদী সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। এখন তার মানে 46% হারে ডিএ পেয়ে থাকেন, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা পাচ্ছেন মাত্র 6%। তারপরে কি বলা হয়েছে দেখুন, রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে এতটা পার্থক্যের ফলে সরকারি কর্মীরা কিন্তু ক্ষুণ্ণ, সরকারি কর্মচারীরা কিন্তু ক্ষুণ্ণ। তারা কিন্তু আন্দোলনও করছে লাগাতার। এই অবস্থানে ডিএ ঘোষণা করতে পারে রাজ্য সরকার এবং সরকারি কর্মচারীদের এমন আসার আরেকটি কারণ হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের বৈঠক। তৃণমূল প্রভাবিত এই সংগঠনের তরফে জানুয়ারিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে বৈঠক হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া জানিয়েছেন, জানুয়ারি মাসেই সরকারি কর্মচারীদের সঙ্গে বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো প্রস্তুতি শুরু হচ্ছে, আমরা তৈরি। সরকারি কর্মচারীদের সুবিধা অসুবিধার কথা তুলে ধরা হবে মুখ্যমন্ত্রীর কাছে। এমনও বৈঠকে বৈঠকের তারিখ ঠিক হয়নি, এখনও কিন্তু বৈঠকের তারিখ ঠিক হয়নি, তবে জানুয়ারিতেই হবে বলে আমরা আশাবাদী। সেই দিনই বৈঠকের পর কি ডিএ ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী? এখানে অর্থনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে মহার্ঘ ভাতা ঘোষণা করতেই পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিক তিনি সাফ জানিয়েছিলেন, রাজ্য সরকারের যেসব সুবিধা কর্মচারীদের দিয়ে থাকেন তা অন্য কোনো রাজ্যে কিন্তু কর্মীরা কিন্তু পান না। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া বিষয়টিও সরকারের ঐচ্ছিক এবং আবশ্যিক নয়। যদি কেউ ডিএ চান তাহলে তিনি কেন্দ্রের চাকরি খুঁজে নিতে পারেন, এরকমটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, রাজনৈতিক মহলে একাংশের মতে মুখ্যমন্ত্রী এমন কথা আগেও বলেছিলেন, তারপর ডিএ ঘোষণাও করেছিলেন। সুতরাং তিনি তৃণমূলে প্রভাবিত সরকারি কর্মচারী সংগঠনের সঙ্গে বৈঠকের পর পর হাওয়া বুঝে কিন্তু ডিএ ঘোষণা করতে পারেন, কারণ সাম্প্রতিক উত্তরবঙ্গে একাধিক ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
জমির পাট্টা এবং বিলি থেকে শুরু করে অনুদান, নানা ক্ষেত্রে কল্পতরু মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের মন পেতেও একই কাজ করতে পারেন তিনি, বাড়াতে পারেন ডিএ। এবং সরকারি কর্মচারী সংগঠনগুলো এও মনে করছে নতুন বছরের আগেই কিন্তু ডিএর দাবিতে ঝাঁঝা আরও বাড়তে চলেছে কর্মী সংগঠনগুলো। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে নবান্নের অভিযোগ ও বন্ধেরও ডাক দেওয়া হতে পারে বলে খবর। আবার শিক্ষা সংগঠনের তরফে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের আবেদন জানানো হয়েছে। তাই বিক্ষুব্ধ সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতেই পারেন মুখ্যমন্ত্রী, এমনটাই মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বোঝা গেল। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য WOW 00 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।